এক আমেরিকান, বাংলাদেশি এক চায়না, তিনটা বসে গল্প করতেছে। হঠাৎ করে এক বুজুর্গ আসছে। বুজুর্গ কোন বুজুর্গ? উনি চোখ বন্ধ করে সব বলতে পারে। তা আমেরিকান এটা যে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি তো বুজুর্গ, অনেক কিছু বলতে পারেন, আপনি বলুন তো এই আমেরিকা যে সারা দুনিয়ার উপরে রাজত্ব করে, এটা টিকবো আর কত বছর? আমেরিকা ধ্বংস হবে কবে? বুজুর্গ চোখ বন্ধ করে কয়, এটা কিন্তু একটা গল্প, চোখ বন্ধ করে কয়, নমুনায় যা বোঝা যায় অন্তত আরো নব্বই বছর। আমেরিকান লোক কয়, হারে তাহলে আমি আর আমেরিকার পতন দেখে যেতে পারবো না, কারণ এই নব্বই বছর পর্যন্ত তার রাজত্ব চলবে। আমার বয়স এখন হলো আশি বছর, আরো নব্বই বছর হায়াত পাওয়া লাগবে যদি ওটা দেখতে হয়। এত হায়াত আমি পাইতামও না দেখতো। চায়নায় বলতেছে, আচ্ছা বুজুর্গ, আমরা যে চীন দেশের লোকেরা সারা দুনিয়ারে প্লাস্টিক দিয়ে ভরে দিছি, পৃথিবীতে সব জায়গায় কি আছে আমাদের? প্লাস্টিক আছে। আমরা প্লাস্টিকের চাউল পর্যন্ত বানাইছি, প্লাস্টিকের চাউল আছে না নাই? ওরা প্লাস্টিকের ডিম পর্যন্ত বানাইছে। তা বলেন ঠিক কিনা? প্লাস্টিক দিয়ে আমরা সারা দুনিয়া ভরে দিছি। এইভাবে করে আমাদের এই রাজত্ব আর টিকবে কত বছর? বুজুর্গ চোখ বন্ধ করে কয়, হ্যাঁ আরো মিনিমাম নব্বই বছর। উনি কয়, হ্যাঁ আমার বয়স পঁচাশি বছর, আমি আর তাইলে এত বছরও হায়াতও পাইতাম না, আর এই প্লাস্টিকের পতনও দেখে যাইতে। তা বাংলাদেশে যে ছিল, হ্যাঁ কো হুজুর আমার একটা কথা বলেন তো, এই যে কন্ট্রাক্টররা যে বাঁশ দেওয়া শুরু করছে, এইটা চলবো কত বছর? রডের পরিবর্তে বাঁশ। বুজুর্গ চোখ বন্ধ করে কয়, আপাতত এটা বোঝার মতো কোনো যোগ্যতা কৌশল ক্যাপাসিটি আমার সামনে নাই। উনি কয়, ইন্না লিল্লাহ, এইটা গো নব্বই বছর, ওইটার নব্বই বছর, আর আমাগোটা কত বছর এটা অন্তত আপনার চোখেই পড়তেছে না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। আর জোরে বলেন আমিন।